তাদেরকে আমি বলবো, তোমার কি কোরআনের আওয়াজ পছন্দ হয় না?
এক
তোমার কি আল্লাহর আওয়াজ পছন্দ হয় না? তোমার কি আল্লাহ বলে নাই ওমা গররাকা বিরাব্বিকাল কারীম, ওমা গররাকা বিরাব্বিকাল কারীম? আল্লাহ কি তোমাকে বলে নাই? চেহেল সালে উমরে আজিজাত গুজাস্ত মিজাজে তুহাজ হা লিতুফলি নাগাস। তোমার মিজাজ চল্লিশ বছর হয়ে গেছে, এখনো কোনা কোনি কাঞ্চা কাঞ্চা মাইয়া মাইয়া দেখা।
এক
কি বোঝা যায় তোমার আকর্ষণ গন্ধমের দিকে বেশি। কিসের দিকে বেশি?
বদনামের দিকে।
গন্ধম। আর গন্ধম মানে কি? উলঙ্গ। গন্ধম মানে কি?
উলঙ্গ।
উলঙ্গ। তুমি চোখ থাকতো ন্যাংটা, কান থাকতো ন্যাংটা, জবান থাকতে ন্যাংটা, হাত পাও থাকতো ন্যাংটা, জামা কাপড় থাকতো ন্যাংটা।
ন্যাংটা।
কারণ তুমি গন্ধম কর। কি কর?
গন্ধম
গন্ধম কর, নারী কর। তোমার নারীদের দিকে সুন্দর সুন্দর যখন রাস্তায় ঘাটে হাঁটা চলা করো, তখন কেন তোমার চোখ নারীদের দিক যায়? তা পুরুষদের দিকে যাইতে পারে না? মসজিদের দিকে তোমার চোখ যাইতে পারে না? তোমার চোখ মাদ্রাসার দিকে যাইতে পারে না? আল্লাহর ওলিদের দিকে তোমার চোখ যাইতে পারে না? মা বাবার দিকে নেক নজরের চোখটা যাইতে পারে না? কত দাড়িওয়ালা মুসলমান আছে, তাদের দাড়ির দিকে তোমার নজর যায় না, যায় তো যায় নারীর দিকে, আবার যায়ও জায়গা মতো, যায়ও কয় দিকে?
জায়গা মতো।
তাহলে বোঝা গেল তুমি এখনো গন্দম খাওয়া ছাড়ো নাই। যে গন্দম খাওয়া ছাড়বে না তার নফস পাক হবে না, তার জন্য জান্নাতও হবে না।
না।
কারণ গন্দম হলো জান্নাত থেকে দুনিয়া আসার ওসিলা, আর মিস্টার শয়তান হলো গন্দমের পীর সাহেব। মিস্টার শয়তান কার পীর সাহেব?
গন্ধমের পিসাব।
গন্দমের পীর সাহেব। আদম আলাইহিস সালাম গন্দমের আশ্রয় নিয়ে তাকে দুনিয়াতে আসতে হয়েছে। হ্যাঁ, এই মিস্টার শয়তানের এই পীর সাহেবের পীর সাহেবের ধোকায় পড়া আদম আলাইহিস সালাম কি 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 হইতে আসছে? দুনিয়াতে আসতে হইছে। তাহলে গন্দমের দিকে যার আকর্ষণ, সে তো দুনিয়ায় থাকবে, সে আখিরাতে জান্নাতে যেমনে যাবে। বন্ধুরা আমার, এই জন্য জান্নাত থেকে দুনিয়াতে আসার ওসিলা হিসেবে গন্দম লাগছে। কি লাগছে?
গন্ধম।
আর দুনিয়া থেকে জান্নাতে যাওয়ার ওসিলা হিসাবে গন্দম সারা লাগবে। কি লাগবে?
গন্ধম সারা লাগবে,
কি লাগবে?
গন্ধম ছাড়া লাগবে।
যদি আপনি গন্দম ছাড়েন তো দুনিয়া থেকে জান্নাতে যাবেন, আর যদি গন্দম ধরেই রাখেন আর জান্নাতে চিন্তা করেন না, নফস আপনার পাক হবে না, নফস আপনার পাক হবে না।
পাক হবে না,
যালিকা আজকালাকুম, কোন জায়গায় বলছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কি করো তোমরা? তোমাদের চোখকে হেফাজত করো। ইয়াহফাজু ফুরুজাহুম, এবং তোমার লজ্জাস্থানকে হেফাজত করো। যালিকা আজকালাহুম, এটা তোমার জন্য পবিত্রতা। দেখছেন আল্লাহ কেন চোখের সাথে লজ্জাস্থানের সম্পর্ক বাঁধাইল? কারণ চোখ ঠিক না থাকলে লজ্জাস্থান ঠিক থাকবে না। যার চোখ খারাপ তার লজ্জাস্থান সর্বদা সুবহানাল্লাহ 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 বলতে থাকবে। আমাদের এক বন্ধু আছিল, আরে সুন্দরী মায়া দেখছে, সুবহানাল্লাহ। ভাই কি হয়েছে? আল্লাহ কত নিয়ামত রাখছে, কি সুন্দর।
এর মধ্যে একটা কালো সিমনি গেছে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফিতনাতিন নিসা। কারণ কি? কাইল্লা শরীফ। তোমার সুবহানাল্লাহ কি সুন্দরীর দিকেই গেলে সুবহানাল্লাহর কথা মনে পড়ে, আর কাইল্লা শরীফ সেমনি দেখলে ফিতনাতুন নেসা মনে পড়ে। কি মনে পড়ে? ফিতনাতুন নেসা। হ্যাঁ, এই জন্য দোস্ত, এই যে গন্দম মানে হচ্ছে উলঙ্গ, গন্দম মানেই হচ্ছে অপবিত্র। যার চোখ হেফাজত নাই গুনার থেকে, সে গন্দমের দিকে তার আকর্ষণ এখনো আছে। যার কান হেফাজত নাই অশ্লীল কথা থেকে, অশ্লীল শোনা থেকে, তার কানের আকর্ষণ এখনো কোথায়? তার জবান এখনো অশ্লীল কথা বলে, মিথ্যা কথা বলে, তার জবানের আকর্ষণ কোথায়?
গন্ধমের দিকে।
গন্ধম গাছের দিকে। যার হাত হারাম কামাই দ্বারা পরিপূর্ণ, তার হাত এখনো কোথায়?
গন্ধমের
গন্ধম গাছের দিকে। যার পাও অসৎ দিকে ধাবিত, তার পাও এখনো কোথায়?
গন্ধম।
যার অন্তরের মধ্যে হিংসা, অহংকার, গীবত, শিকায়াত বন জঙ্গলে ভরা, তার অন্তর কোন দিকে? গন্ধমের দিকে। এখন তার নাম কি? গন্ধমখোর। তার নাম কি?
গন্ধমখোর।
তার নাম কি?
গন্ধমখোর।
গন্ধমখোর তো জান্নাতে যাইতে পারবে না।
এক
গন্ধমখোরের নফস কোনোদিন ইসলাহ হবে না।
না,
গন্ধমখোরের নফস কোনোদিন।
হবে না।
সুতরাং যদি তুমি জান্নাতে যাইতে চাও তো তোমার চোখকে গন্ধম খোরের থেকে বাঁচাও, কানকে গন্ধম খোরের থেকে বাঁচাও, জবানকে গন্ধম খোরের থেকে বাঁচাও, হাত পাওকে গন্ধম খোরের থেকে বাঁচাও। তাহলে কি শুধু সুন্দরী মেয়ে দেখলে সুবহানাল্লাহ করবে।
হ্যাঁ,
আল্লাহ কত নিয়ামত। আমার হযরত আলা করাচি শাহ হাকিম মোহাম্মদ আক্তার সাহেব নাফর আলম মার্কাজ মধ্যে একজনে বলছি, একজন এক সাথী আরেক সাথীর প্রশংসা করতেছে, হযরত কত সুন্দর নূর। কারণ আমার দিকে তাকাইছে, কাউসার দেখছে নূর ওই জায়গায় দেয়, আমার আমার চেহারায় নূর দেয়, নূর সাথীর মধ্যে দেখতেছে, নূর সাথীর মধ্যে দেখতেছে।
ছাতির মধ্যে
আমি বসা, আমার চেহারায় নূর দেখে না, ও আমার সামনে আরেকজন সাথীর চেহারায় নূর দেখতেছে। কি করতেছে?
আরে
আরেকজন সাথীর চেহারায় নূর দেখতেছে। ব্যাপারটা কি? আমি বললাম হযরত ব্যাপারটা তো মনে হইতেছে প্লাস মাইনাসে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, মনে হয় নফসানি সম্পর্ক আছে।
মাইনাস
কি আছে?
নাফসানি সম্পর্ক, নাফসানি সম্পর্ক।
কি আছে? নফসানি সম্পর্ক আছে। বুঝাইতে পারছি? বোঝো নাই? যেখানে তুমি অবৈধভাবে আরেকজনের দিকে তাকাইলে নূর দেখা যায়, আল্লাহওয়ালাদের তাকায় দিকে তাকাইলে নূর দেখা যায় না, মসজিদে তাকাইলে নূর দেখা যায় না, কোরআনে তাকাইলে নূর দেখা যায় না, তোমার বন্ধু বান্ধবের চেহারা তাকাইলে মুখে দাড়ি নাই, নামাজ কালাম নাই, এর দিকে তাকাইলে তোমার নূর দেখা যায়। যেই বান্দা ফাসেক তার কোনো সময় প্রশংসা করা জায়েজ নাই।
প্রশংসার যোগ্য হচ্ছে আল্লাহওয়ালারা। ওয়ালিল্লাহিল ইজ্জতি ওয়ালির রাসূল ওয়ালিল মুমিনিন। ইজ্জত আল্লাহ এবং আল্লাহ রাসূলের জন্য এবং মুমিনদের জন্য। যাদের ইজ্জত তাদের প্রশংসা করো। আল্লাহ যাদেরকে ইজ্জত দিছে তাদের সে প্রশংসা করো। যে ফাসিক, যে দাড়ি কাটে, যে সমাজের গুনাহ করে, খুল্লুম খোলা সুদ খায়, ঘুষ খায়, যার শরীরে সুন্নতি লেবাস নাই, সুন্নতি আমল নাই, যেই বান্দার ব্যাপারে ব্যাংকের সাথে লেনদেন আমরা জানি, ওই বান্দার প্রশংসা করা হারাম। প্রশংসা করা হারাম।
হারাম।
এখন তার চেহারায় যদি তুমি নূর দেখো, তার মানে কি নফসের মধ্যে প্লাস মাইনাস আছে, নফসের মধ্যে
প্লাস মাইনাস আছে।
বুঝো নাই?
জি।
তোমার হালাল ইনকামের উপরে হক হচ্ছে আল্লাহওয়ালাদের, কাদের হক হচ্ছে ওলামা একরামদের, হক হচ্ছে দিনদার মুমিন মুসলমানদের।
আল্লাহ আলাদা।
তুমি যাই তুমি হক হক যায় দিতেছো এক ফকির রে, কি দিতে দিতেছো? কারে দিতেছো? ভিক্ষা কারে দাও? ফকির রে। কেন দাও? কয় এটা না খায় মরতেছে। ওলামা একরাম না খায় মরতেছে, আমরা এতিম না। কয় কেমনে এতিম? মা বাবা আছে। কয় এতিম নবীর এতিম উম্মত আমরা, আমাকে দেওয়া যায় না,
আল্লাহ।
কত আমরা চালাইতে পারি। এতিম নবীর এতিম উম্মত, বাবা কিছু দে। ওই সময় তোমার পকেট থেকে বার হয় না, ফকিরের সময় বার হয়, সুন্দরী নারী দেখলে বার হয়, গান বাজনার মাহফিলে যায় বার হয়, টেলিভিশন অনুষ্ঠানে যায় বার হয়, দিনের মজলিসে দোস্ত বার হয় না। বোঝা গেল তুমি ফকিরে দিছো না, তুমি তোমার নফসেরে দিছো। কারে দিছো? তুমি তোমার নফসেরে দিছো। তুমি এক নম্বর গন্ধম খোর। কি খোর?
এক নম্বর গন্ধম কো
এই জন্য গন্ধম খোর থেকে বাঁচাও। কি থেকে বাঁচো?
ইনশাআল্লাহ গন্ধম করতে বাঁচবো।
হ্যাঁ, এই জন্য গন্ধম থেকে বাঁচো। কি থেকে বাঁচো?
গন্ধম।
আল্লাহ তাআলা আমাদের গন্ধম খাওয়া থেকে কি করেন? এইটা থেকে বাঁচো।
আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বিনা পয়সায় এত বেশি বয়ান দিতে পারতাম না, এক ঘন্টার উপরে বয়ান দিয়ে লেছি বিনা পয়সায়। বুঝছো? তোমরাও তো খুব সাদে আছো, মজায় আছো। হুজুরের গান ধরে তুমি অনেক বসে বসে আরামে কোনো বয়ান করো। হ্যাঁ।